আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লাইট, আর এই লাইটের আলো দিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার আর ওয়ান ফাইভ এই বাইকটি। ভাবছেন কিভাবে? কাফেলা মার্ট থেকে অফার প্রাইসে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় এই লাইটটি পারচেস করে কিন্তু আপনি তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইনে যুক্ত হতে পারছেন। ঝড় বৃষ্টি, কাদামাখা রাস্তা, তার মধ্যে আবার লোডশেডিং এর ঝামেলা, এই লাইটটি কিন্তু একটা আদর্শ সমাধান হতে পারে আপনার জন্য। তার সাথে কিন্তু রয়েছে পাওয়ার ব্যাংক, কারেন্ট চলে গেছে তো কি হয়েছে, মোবাইল চার্জ হবে উড়ন্ত গতিতে, কারণ এই লাইটটিতে রয়েছে সাত হাজার দুইশো এমএচ এর ব্যাটারি। বুঝতেই পারছেন কতটা শক্তিশালী একটি ব্যাটারি দেওয়া আছে। আর এটি কিন্তু অ্যালুমিনিয়াম বডি, ছোটখাটো একটা অস্ত্রও বললে চলে। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব কিংবা এতিম বাচ্চাদেরকে কোনো কিছু হাদিয়া দিতে চাচ্ছেন, এই লাইটটি কিন্তু সুন্দর একটি হাদিয়া হতে পারে। কারণ বাচ্চারা যখন সকালে ফজরের সালাত আদায় করতে যাবে, অন্ধকারে এই বৃষ্টি ঝড়ের মধ্যে এই লাইটের আলো দিয়ে কিন্তু সুন্দরভাবে মসজিদে প্রবেশ করতে পারবে। আপনি তো এটি হাদিয়া দিচ্ছেন, আর আমাদের কিন্তু একটি ক্যাম্পেইন চলছে, তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইন। আর এই ক্যাম্পেইনটিতে কিন্তু আপনি যুক্ত হতে পারবেন এই একটি মাত্র লাইট ক্রয় করেই। এর সাথে একজন সৌভাগ্যবান ব্যক্তি কিন্তু ফ্রিতে ওমরা করার সুযোগটি পেয়ে যাচ্ছে। তার সাথে R one five version three বাইকটি তো আছেই, আরও দুই দুইটি F Z S version two bike কিন্তু রয়েছে। এছাড়াও আরও তিনশো পঞ্চাশটি আকর্ষণীয় পুরস্কার আপনাদের জন্য রয়েছে। তাই দেরি না করে কাফেলা মার্ট থেকে দ্রুত লাইটটি অর্ডার করে ফেলুন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।